দিনে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না যদি করেন তাহলে আপনার সারা রমজানের নামাজ রোজা সব সবকিছু বাতিল হয়ে যাবে এগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এই জন্য সাবধান এবং সতর্কতার সাথে বলছি কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে নেন এই পাঁচটি কাজ ঈদের দিনে কখনো করা যাবে না একজন মমিন বান্দা সে যখন সারা রমজানে নামাজ রোজা সাহারি ইফতারি তারাবি পড়ে তারপর এগুলো আদায় করার পর সে যখন সওয়ালের চা উদিত হয় সওয়ালের প্রথম দিনে দিরাকাত নামাজ আদায়ের মাধ্যমে ঈদকে সেলিব্রেট করে এই ঈদের দিন আমরা হর হামেশাই পাঁচটি কাজ করার কারণে সারা রমজানের এবাদতগুলো আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ তাল কাছে গুলো কবুল করানোর জন্য ঈদের দিনে পাঁচটি কাজ থেকে বিরত থাকবেন সাবধান এবং সতর্কতার সাথে বলছি এক নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যেটা নাবিজি সাল্লা সাল্লাম করতে নিষেধ করেছেন অথচ আমরা হর হামেশা ঈদের দিনে আল্লাহ রাসুল যেটা নিষেধ করেছেন

দেখায় পরপুরুষকে আকৃষ্ট করে এজন্য মা বোনদের জন্য শুনতে খারাপ লাগলে এটাই সত্যি ঈদের দিনে এমন কোন কাজ করা যাবে না যে কাজটা করার কারণে পর পুরুষ আপনার দিকে আকৃষ্ট হয় লোক দৃষ্টিতে আমার মা বোনেরা অনেক আছে এবার সারা রমজান মাসে একটা রোজাও ভাঙে নাই একটা রোজাও ছেড়ে দেয় নাই নামাজ রোজা এ সব কিছু পুঙ্ানুপুঙ্খ ভাবে আদায় করার চেষ্টা করেছে কিন্তু ঈদের দিন বেপরদায় ঘোরাফেরার কারার কারণে তার এমন নামে অটোমেটিক্যালি গুনা পুষতেই থাকে এর জন্য আমার মা বোনেরা সাবধান হয়ে যাবেন তিন নাম্বারে যেটা করা যাবে না ঈদের দিন আনন্দের নামে কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না এটা মা বোন এবং ভাই সবাইকে বলছি ঈদের দিন আনন্দের নামে কোনো অশ্লীল কাজ করা যাবে না যেটার কারণে আপনার আমল নামায় গুনা পুষতে থাকবে এমনই কি সারা রমজানের এবার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে কারণ ঈদগাহে যখন আপনি সালাদ আদায় করবেন তার মানে আপনি সালাদ পড়ছেন না আপনি রমজানে যে রোজা রাখলেন এই আনন্দটাকে আপনি সেলিব্রেট করছেন ঈদ উদযাপন করছেন দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে ঈদগাহের মধ্যে এজন্য তিন নাম্বার ঈদের দিন কখনো কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না চার নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ উৎসবের নামে ঈদ আনন্দের নামে কোনো মা এবং বোন পুরুষের বেশ পোশাক পরা যাবে না কিংবা কোনো পোশাক কোনো পুরুষ কোনো ভাই মহিলাদের বেশভূষা ধারণ করা যাবে না কারণ আল্লাহ রসুল বলেছেন অমুসলিম কোন কৃষ্টি কালচার যখন আপনার ভেতরে প্রবেশ করবে আপনি যখন ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার অনুসরণ করবেন তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে যাবেন এজন্য জন্য চার নাম্বার ঈদের দিন এই কাজটা কখনোই করা যাবে না পাঁচ নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ আনন্দের নামে আতসবাজি তারপর আছে আতসবাজি অনেকে আছে পটকা ফুটায় এমনকি নাচানাচি করে অনেকে আছে ডিজে পার্টি করে অনেকে আমি দেখেছি গাড়িতে অনেক অনেকে আছে ডিজে পার্টির আয়োজন করে সফর করে ঈদের দিন আপনি এগুলো করলেন তার মানে আপনি সারা রমজানের নামাজ রোজা সারি ইফতার এগুলো আপনি প্রশ্নবিদ্ধ করে ফেললেন কারণ যে ব্যক্তি গুনায়ের সাথে জড়িত হয় গুনা আর স্বভাব কখনো একসাথে হতে পারে না আপনি স্বভাবের কাজ সারা রমজান মাস করলেন এই রমজান মাস স্বভাবের কাজ করার পর আপনি ঈদকে সেলিব্রেট করার নামে ঈদকে উদযাপন না নামে নামে আপনি গুনাহে আপনি নিমজ্জিত হলেন তার মানে আপনার সারা রমজানের এ বাদাতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য মা মা এবং ভাই যারা আছেন সবাইকে বলছি ঈদের দিনে পাঁচটি কাজ কখনো করা যাবে না যদি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার ইবাদতগুলো আপনার নামাজ সাহারি ইফতারি তারাবি সব কবুল করে নিন ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আপনি আনন্দের নামে উদযাপনের নামে সেলিব্রেট করার নামে আপনি যদি এই কাজে গুনাহের কাজে নিমজ্জিত হন তাহলে অনায়াসে বলা যেতে পারে এই সব ইবাদতগুলো আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে